প্রাণঘাতী ক্যান্সারে আক্রান্ত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
শেখ হাসিনার প্রতি যদি আমাদের ক্ষোভ না থাকে আর কার প্রতি ক্ষোভ থাকবে? শুনেছি সে নাকি অসুস্থ এবং সেই অসুস্থতার খুশি উদযাপন করতে আমরা সবাইকে আজকে মিষ্টি বিতরণ করেছি।
sheikh hasina হচ্ছে অসুস্থ, সে যেন তাড়াতাড়ি বঙ্গবন্ধু স্যাটেলাইটে চড়ে শেখ মুজিবের কাছে চলে যেতে পারে, এই কারণে মিষ্টি বিতরণ করা হচ্ছে, একটা দোয়া মাহফিল করা হয়েছে।
আমরা আবু লাহাবকে দেখি নাই, কিন্তু আমরা শেখ হাসিনাকে দেখি। বরং sheikh hasina আবু লাহাব হচ্ছে নিকৃষ্ট। আবু লাহাব কখনো তার নিজ স্বজাতিকে হচ্ছে ফাঁসি দেয় নাই, নিজ স্বজাতিকে হচ্ছে সন্ত্রাসী বলে গুম খুন করে নাই, কোনো সন্তানকে এতিম করে নেয় নাই। আমরা চাই sheikh hasina হচ্ছে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্টতম এবং সবচেয়ে বেশি ভয়াবহ রোগ এবং কষ্টে মরুক। এবং শুনেছি সে নাকি অসুস্থ।
sheikh hasina গুরুতরভাবে অসুস্থ।
সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina গুরুতর অসুস্থ।
sheikh hasina যখন এই বক্তব্য দিচ্ছিলেন তখন তিনি প্রধানমন্ত্রী ছিলেন।
তারা নাকি গণতন্ত্র উদ্ধারের জন্য আন্দোলন করবে, আর গণতন্ত্র বানান করতে পারে?
অবশেষে ফাঁসির দড়িতে ঝোলার আগেই দুনিয়ার বুক থেকে বিদায় নিলেন একবিংশ শতাব্দীর অন্যতম সেরা স্বৈরাচার নব্য ফেরাউন এবং অসংখ্য ছাত্র জনতা, শিশু, বৃদ্ধ, নারী এবং নিরীহ নিরস্ত্র মানুষের গণহত্যাকারী sheikh hasina.
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চলমান মামলার গুরুত্বপূর্ণ সাক্ষী ছিলেন সদ্য প্রয়াত বরেণ্য বুদ্ধিজীবী, লেখক, গবেষক ও জাতীয় মুক্তি কাউন্সিলের সভাপতি বদরুদ্দিন ওমর। বদরুদ্দিন ওমরের জবানবন্দি আমার দেশের দর্শকদের জন্য হুবহু তুলে ধরা হলো। ভারত সরকার তাকে মেরে ফেলবে নিজেদের বিব্রতকর পরিস্থিতি থেকে মুক্তি পেতে। তারা যতদিন তাকে রাখবে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক ভালো হবে না, আর সেই সম্পর্ক ভালো করতে গেলে তার ব্যাপারে একটি ফয়সালা করতে হবে।
প্রধানমন্ত্রী হিসেবে যখন প্রশ্ন করেছেন যে গণতন্ত্র বানান করতে পারেন কিনা তারেক রহমান, নিশ্চয়ই এই প্রশ্ন আপনার মনে আসতে পারে।
আজ শেখ হাসিনার এই জবাব আমি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদনে আপনাকে স্বাগতম। এই প্রতিবেদনটি একটি বিশেষ প্রতিবেদন, যে প্রতিবেদনে আপনি কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্যর বিশ্লেষণ জানতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
শেখ হাসিনার প্রতি যদি আমাদের ক্ষোভ না থাকে আর কার প্রতি ক্ষোভ থাকবে? শুনেছি সে নাকি অসুস্থ এবং সেই অসুস্থতার খুশি উদযাপন করতে আমরা সবাইকে আজকে মিষ্টি বিতরণ করেছি।
sheikh hasina হচ্ছে অসুস্থ, সে যেন তাড়াতাড়ি বঙ্গবন্ধু স্যাটেলাইটে চড়ে শেখ মুজিবের কাছে চলে যেতে পারে, এই কারণে মিষ্টি বিতরণ করা হচ্ছে, একটা দোয়া মাহফিল করা হয়েছে।
আমরা আবু লাহাবকে দেখি নাই, কিন্তু আমরা শেখ হাসিনাকে দেখি। বরং sheikh hasina আবু লাহাব হচ্ছে নিকৃষ্ট। আবু লাহাব কখনো তার নিজ স্বজাতিকে হচ্ছে ফাঁসি দেয় নাই, নিজ স্বজাতিকে হচ্ছে সন্ত্রাসী বলে গুম খুন করে নাই, কোনো সন্তানকে এতিম করে নেয় নাই। একজন লোক জীবিত না মৃত সেটা তখন জানা যাইতো, কিন্তু শেখ হাসিনার সময় জানা যাচ্ছে না যে হচ্ছে আদৌ ইলিয়াস আলী জীবিত না মৃত, কেউ জানে না। আমরা শেখ হাসিনার প্রতি যদি আমাদের ক্ষোভ না থাকে আর কার প্রতি ক্ষোভ থাকবে? তাই আমরা চাই sheikh hasina হচ্ছে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্টতম এবং সবচেয়ে বেশি ভয়াবহ রোগ এবং কষ্টে মরুক। এবং শুনেছি সে নাকি অসুস্থ এবং সেই অসুস্থতার খুশি উদযাপন করতে আমরা সবাইকে আজকে মিষ্টি বিতরণ করেছি। যে আমরা প্রায় 20 কেজি মিষ্টি আমি নিজে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা বিতরণ করেছি এবং ঢাকা শহরের বিভিন্ন প্রান্তে কেউ 5 কেজি 10 কেজি আমরা একটা ইভেন্ট ছেড়েছি। ওই ইভেন্টের কল্যাণে হচ্ছে সবাই টোটাল মিষ্টি ডিস্ট্রিবিউশন করতেছে, যার যার পক্ষ থেকে যতটুকু সম্ভব সেই মিষ্টি আমরা হচ্ছে এই যে এখন একজনকে খাওয়াচ্ছি। এবং তার প্রতি আমার অনুরোধ, সেই জন্য দোয়া করে sheikh hasina যেন দ্রুত আরো বেশি, আরো বেশি অসুস্থ হয় এবং আরো বেশি অসুস্থ থাকে।
আমিন, আমিন, আমিন।
যেদিন শেখ মুজিবের পতন ঘটেছে শুনেছিলাম হচ্ছে বলা হয়, এটা আসলে সত্যি কিনা জানি না, ইনু নাকি হচ্ছে ট্যাঙ্কের উপর উঠে নেচেছিল।
ভাই মিষ্টি খাবেন? মিষ্টি মিষ্টি মিষ্টি
আমরা হয়তোবা সেদিন অর্ধনগ্ন হয়ে সারা শহর নাচবো, সারা ঢাকা শহর নাচবো আর বৃষ্টির মতো মিষ্টি পেলাম।
এটা হচ্ছে মিষ্টি, টোটাল মিষ্টি।
I thank you all again.
Thank you all for your time.
Tarique Zia 3 দফা 3 স্কুল থেকে বহিষ্কার, কোথা থেকে কি পাশ করছে কেউ বলতে পারে না।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের শিক্ষা দীক্ষা লেখাপড়া নিয়ে বছরের পর বছর ধরে ব্যঙ্গ, বিদ্রুপ, এমনকি যাতা বলতেন সাবেক প্রধানমন্ত্রী পলাতক sheikh hasina.
খালেদা জিয়া ম্যাট্রিক পরীক্ষা দিয়ে পাশ করছিল শুধু উর্দু আর অঙ্কে, ফেল। জিয়াউর রহমান ছিল মাত্র ইন্টারমিডিয়েট পাস।
sheikh hasina যখন এই বক্তব্য দিচ্ছিলেন তখন তিনি প্রধানমন্ত্রী ছিলেন।
তারা নাকি গণতন্ত্র উদ্ধারের জন্য আন্দোলন করবে, আর গণতন্ত্র বানান করতে পারে?
প্রধানমন্ত্রী হিসেবে যখন প্রশ্ন করেছেন যে গণতন্ত্র বানান করতে পারেন কিনা তারেক রহমান, নিশ্চয়ই এই প্রশ্ন আপনার মনেও আসতে পারে। আসলেই তো তারেক রহমান গণতন্ত্র বানান করতে পারেন কিনা। অনেকে আবার প্রশ্ন করতে পারেন যে তারেক রহমানের পরীক্ষা নিচ্ছি যেহেতু, তাহলে শেখ হাসিনার পরীক্ষা কেন হবে না? তাহলে চলুন দুজনেরই ইংরেজি পরীক্ষাটা আজকে নিয়ে ফেলি আমরা। পুরো ভিডিও দেখার পর নম্বর দিবেন 10-এর মধ্যে কাকে কত দিবেন।
গণতন্ত্র উদ্ধারের জন্য আন্দোলন করবে, আর গণতন্ত্র বানান করতে পারে?
গণতন্ত্রের ইংরেজি হচ্ছে ডেমোক্রেসি। এইটি কি বানান করতে পারবেন তারেক রহমান বা গণতন্ত্র?
Dear democratic people at home and abroad, an election is not just about the day we cast our votes.
Assalamu alaikum and good morning.
Assalamu alaikum, dear democratic people at home and abroad.
Humanitarian crisis poses a serious security threat. We expect enhanced focus and active support of the international community to safe, sustainable and dignified return of these displaced people.
The tainted election in 2014 and 2018 and widespread irregularities in the by-elections over last 15 years prove that fair and credible election at any level is not possible under Sheikh Hasina.
Is rightly chosen to strengthen regional cooperation, partnership and solidarity for a sustainable world.
Fascist regime has used partisan members of law enforcement agencies, administration and the judiciary to suppress opposition activists.
The event marks the culmination of the Commemoration of the 75th anniversary of SCAP,
Awami League, in collaboration with partisan section of the police, orchestrated pre-planned anarchy on that day,
leveraging ICT for employment generation and growth of IT and IT-enabled services to cope with the fourth IR.
paving the way for a real election, the election that will truly reflect the will of 120 million voters.
I thank you all again.
Thank you all for your time.
বেশি বাড়াবাড়ি করলে আবার জেলে পাঠিয়ে দেবো, কোনো চিন্তা নাই।
প্রিয় ভাই বোনেরা, খালেদা জিয়া আমার মা, আমি তার সন্তান। আজ শেখ হাসিনার এই জবাব আমি বিশ্বাস করি, দেশনেত্রী খালেদা জিয়া হচ্ছেন গণতন্ত্রের নেত্রী, বাংলাদেশের সাধারণ মানুষের নেত্রী।
পরীক্ষক বা সেই টিচারের দায়িত্ব আপনাদের। নম্বর দিবেন 10-এর মধ্যে কাকে কত দিবেন।
কাজেই হাসিনার এই কথার জবাব বাংলাদেশের মানুষ তাকে দেবে, এই জবাব আমি দেব না।
মিরাজ হোসেন গাজী, desk report, Dhaka.
I thank you all again.
Thank you all for your time.
এমনকি তার শরীরের একটি অংশ অবশ হয়ে গেছে। আগস্টের গণঅভ্যুত্থানের পর থেকেই তিনি লোকচক্ষুর আড়ালে। তার অবস্থান নিয়ে ধোঁয়াশা থাকলেও ধারণা করা হয় তিনি ভারতেই রাজনৈতিক আশ্রয়ে আছেন। কিন্তু এই দীর্ঘ নীরবতার পেছনে কি শুধু রাজনৈতিক কারণ, নাকি এর সাথে জড়িয়ে আছে ভয়াবহ শারীরিক জটিলতা? সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া এই দাবি যদি সত্যি হয়, তবে এটি সাম্প্রতিক ইতিহাসের সবচেয়ে বড় ঘটনাগুলোর একটি। প্রশ্ন উঠেছে, স্বৈরাচার হাসিনা যদি কথা বলতে নাই পারেন, তবে তার নামে প্রচারিত বার্তা বা সাক্ষাৎকারগুলো কার? আজকের প্রতিবেদনে আমরা এই চাঞ্চল্যকর খবরের প্রতিটি দিক উন্মোচন করব। একজন অ্যাক্টিভিস্টের করা এই বিস্ফোরক দাবি, আন্তর্জাতিক গণমাধ্যমে ইমেইলে সাক্ষাৎকারের রহস্য এবং এর পেছনে ভারতের গভীর রাজনৈতিক খেলার সব তথ্য প্রমাণ বিশ্লেষণ করা হবে আজকের এই পর্বে। এই তীব্র বিতর্কের কেন্দ্রবিন্দুতে রয়েছেন যুক্তরাষ্ট্র প্রবাসী একজন অনলাইন অ্যাক্টিভিস্ট ও কন্টেন্ট ক্রিয়েটর বনি আমিন। তিনি সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনে দেওয়া সাক্ষাৎকারে স্বৈরাচার হাসিনার স্বাস্থ্য নিয়ে সুনির্দিষ্ট কিছু দাবি করেছেন, যা রীতিমতো আলোড়ন তৈরি করেছে। বনি আমিনের ভাষ্যমতে শেখ হাসিনার বর্তমান শারীরিক অবস্থা মোটেও ভালো নয়। তিনি দাবি করেছেন, ক্ষমতাচ্যুত হওয়ার পর sheikh hasina একটি মাইল্ড স্ট্রোক বা মৃদু স্ট্রোকের শিকার হন। সেই স্ট্রোকের ফলেই তার জিহ্বার বাম পাশের অর্ধেক অংশ সম্পূর্ণ অবশ হয়ে গেছে। তিনি আরও বিস্তারিতভাবে বলেন, এই শারীরিকভাবে অসাড়তার কারণে sheikh hasina স্বাভাবিকভাবে কথা বলার ক্ষমতা হারিয়েছেন। শুধু তাই নয়, তিনি ঠিকমতো খাবার পর্যন্ত গ্রহণ করতে পারছেন না। খাবার খেতে তাকে তীব্র কষ্ট করতে হচ্ছে। বনি আমিন বলেন, এই পরিস্থিতি একদিন বা দুই দিনের নয়, বরং গত প্রায় ১.৫ মাস যাবৎ চলছে। অতীতে শেখ হাসিনার কথা বলার ধরন নিয়েও বেশ বিতর্ক ছিল। অনেকে বলতেন তিনি কথা বলার সময় মুখে সুপারি জাতীয় কিছু রেখে কথা বলতেন, কিন্তু বনি আমিন স্পষ্ট করে বলছেন বর্তমান পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন।
এটি কোনো অভ্যাসগত ভঙ্গি নয়, এটি সরাসরি স্ট্রোকজনিত কারণে পেশি অবশ হয়ে যাওয়ার ফল। এই দাবিটি যদি 1% সত্যি হয়, তবে এটি একটি বিরাট প্রশ্ন তৈরি করে। যদি sheikh hasina সেপ্টেম্বর মাস থেকে বাকশক্তিহীন হন, তবে সাম্প্রতিক সময়ে তার নামে যে রাজনৈতিক বার্তা বা বক্তব্য প্রচারিত হচ্ছে সেগুলো কিভাবে সম্ভব? এখানে বনিয়ামিন দ্বিতীয় এবং আরও বিস্ফোরক তথ্যটি সামনে এনেছেন। তার সরাসরি অভিযোগ, গত সেপ্টেম্বর মাস থেকে শেখ হাসিনার নামে যত অডিও বা ভিডিও বার্তা প্রচার করা হয়েছে তার প্রায় সবই কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রযুক্তি ব্যবহার করে তৈরি করা হয়েছে। এই দাবিটি বর্তমান প্রযুক্তির যুগে মোটেও অবিশ্বাস্য নয়। ডিপফেক বা ভয়েস ক্লোনিং প্রযুক্তি এখন এতটাই উন্নত যে যে কোনো বিখ্যাত ব্যক্তির কণ্ঠস্বর হুবহু নকল করে বিবৃতি বা বার্তা তৈরি করা সম্ভব আজকাল। বনিয়ামিন জানান, শেখ হাসিনার ক্ষেত্রেও ঠিক একই কৌশলে ব্যবহার করা হচ্ছে তাকে রাজনৈতিকভাবে সক্রিয় প্রমাণের জন্য। তবে আশ্চর্যের বিষয় হল, বনিয়ামিন একটি বিষয়ে ছাড় দিয়েছেন। তার মতে, ভারতে পালানোর ঠিক পরপর শেখ হাসিনার যে কয়েকটি ফোন কলের অডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছিল সেগুলো আসল ছিল। অর্থাৎ তার দাবি অনুযায়ী এই স্ট্রোক এবং বাকশক্তিহীন হওয়ার ঘটনাটি ঘটেছে ভারতে পৌঁছানোর বেশ কিছুদিন পর, সম্ভবত সেপ্টেম্বরের কোনো এক সময়ে। এই মারাত্মক অভিযোগগুলোর পক্ষে এখন পর্যন্ত কোনো হাসপাতালের আনুষ্ঠানিক বিবৃতি, চিকিৎসা সংক্রান্ত নথি বা স্বতন্ত্র কোনো সূত্র থেকে সমর্থন মেলেনি। গত কয়েক সপ্তাহে রয়টার্স সহ বিশ্বের কয়েকটি শীর্ষস্থানীয় গণমাধ্যমে স্বৈরাচার হাসিনার দীর্ঘ সাক্ষাৎকার প্রকাশিত হয়। যারা ভেবেছিলেন sheikh hasina হয়তো অসুস্থ বা রাজনীতি থেকে বিচ্ছিন্ন, তারা এই সাক্ষাৎকারে অবাক হয়েছিলেন। কিন্তু বিতর্কের শুরু হয় যখন জানা যায় এই সাক্ষাৎকারগুলো একটিও সরাসরি নেওয়া হয়নি, অর্থাৎ কোনো ভিডিও কল বা অডিও রেকর্ডের মাধ্যমে এই সাক্ষাৎকার নেওয়া হয়নি। মানে গণমাধ্যমগুলোর পক্ষ থেকে হাসিনাকে প্রশ্ন পাঠানো হয়েছে এবং তার লিখিত উত্তর ইমেইলের মাধ্যমে ফেরত এসেছে। এই ইমেইল সাক্ষাৎকারের খবরটি অসুস্থতার গুঞ্জনকে বহুগুণ বাড়িয়ে দিয়েছে। সমালোচকরা এবং রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, sheikh hasina যদি সুস্থই থাকতেন এবং কথা বলতে সক্ষম হতেন, তবে তিনি কেন বিশ্বের সামনে ভিডিওতে এলেন না? কেন তিনি ইমেইলের আড়ালে থেকে বার্তা দিলেন? এই ইমেইল নির্ভর যোগাযোগ প্রমাণ করে তিনি হয় কথা বলতে পারছেন না, অথবা তিনি এমন কোনো পরিস্থিতিতে আছেন যেখান থেকে তিনি প্রকাশ্যে আসতে চান না বা পারছেন না। এই রহস্যময় পরিস্থিতিকে রাজনৈতিক বিশ্লেষকরা একটি বড় ছবির অংশ হিসেবে দেখছেন। তাদের মতে, শেখ হাসিনার এই কথিত অসুস্থতা, এআই বার্তার অভিযোগ এবং ইমেইলের সাক্ষাৎকার, এই সবকিছুই একটি সুতোর মালায় গাঁথা। আর এই সুতোটি নাড়ছে স্বয়ং ভারত। বিশ্লেষকদের একটি বড় অংশ মনে করছেন, শেখ হাসিনাকে নিয়ে ভারত এক গভীর ভূরাজনৈতিক খেলায় মেতেছে। ৫ই আগস্টের অভ্যুত্থানে তাদের দীর্ঘদিনের বিশ্বস্ত মিত্রের পতন দিল্লিকে বড় ধরনের কূটনৈতিক সংকটে ফেলে দিয়েছে। বাংলাদেশের নতুন অন্তর্বর্তী সরকারের সাথে সম্পর্ক কেমন হবে তা নিয়ে ভারত এখনও অস্বস্তিতে আছে। এই পরিস্থিতিতে শেখ হাসিনাকে রাজনৈতিকভাবে বাঁচিয়ে রাখা ভারতের জন্য অত্যন্ত জরুরি। বিশ্লেষকরা বলছেন, ভারত এখন বাংলাদেশে দালাই লামা মডেল প্রয়োগ করার চেষ্টা করছে।
অনেকে জানেই না যে দালাই লামা মডেল মূলত কি। আদত তিব্বতের আধ্যাত্মিক নেতা দালাই লামা যেমন ভারতে আশ্রিত থেকে চীনের বিরুদ্ধে নিজের রাজনৈতিক কর্মকাণ্ড এবং আন্তর্জাতিক লবিং চালিয়ে যান, ঠিক তেমনি ভারত শেখ হাসিনাকে দিয়ে একটি নির্বাসিত সরকার বা সমান্তরাল রাজনৈতিক শক্তি পরিচালনার চেষ্টা করছে। এই পরিকল্পনার মূল লক্ষ্য হল শেখ হাসিনাকে সামনে রেখে বাংলাদেশের নতুন সরকারকে ক্রমাগত চাপের মুখে রাখা, আন্তর্জাতিক অঙ্গনে অন্তর্বর্তী সরকারের বৈধতাকে চ্যালেঞ্জ করা এবং বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে নিজেদের প্রভাব ধরে রাখা। আর এই দালাই লামা মডেল বাস্তবায়নের অংশ হিসেবেই শেখ হাসিনাকে গণমাধ্যমে প্রাসঙ্গিক রাখা হচ্ছে। তিনি যদি শারীরিকভাবে সুস্থ নাও থাকেন, কথা বলতে নাও পারেন, তবুও তার নামে ইমেইলে সাক্ষাৎকার বা এআই বার্তা প্রচার করে ভারত বিশ্বকে দেখাতে চায় যে স্বৈরাচার হাসিনা এখনও সক্রিয় আছেন এবং বাংলাদেশের রাজনীতির একজন গুরুত্বপূর্ণ চরিত্র। অথচ বাংলাদেশের রাজনীতিতে তার এখন ফুটো পয়সারও দাম নেই।
দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন।